SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শনিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কানাইপুরে বিশেষভাবে সক্ষম নাবালিকার পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। এদিন নাবালিকার বাড়িতে এসে দেখা করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন সব রকমভাবে এই পরিবারের পাশে থাকতে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, এই ঘটনায় অভিযুক্তকে ষাট দিনের মধ্যে দোষী সাব্যস্ত করে ছ মাসের মধ্যে মৃত্যুদণ্ডের দাবি জানানো হবে। এমনকি সোমবার এই ঘটনা নিয়ে পক্সো আইনে মামলাও হবে। সেই মামলা তিনি নিজেই রাজ্য সরকারের হয়ে লড়বেন। তিনি বলেন, অভিযুক্ত যে জঘন্য ঘটনা ঘটিয়েছে তা বিরল থেকে বিরলতম, তাই আমরা অভিযুক্তের সর্বোচ্চ সাজা চাইছি। এদিন তিনি যখন নাবালিকার বাড়িতে আসেন তখন নাবালিকার মা মেডিকেল কলেজে ছিলেন ময়না তদন্তের জন্য। তাই তিনি নাবালিকার বড় বোন, ঠাকুমা ও বাবার সঙ্গে কথা বলেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ও আমরা সবাই আপনাদের পাশে আছি। তিনি কানাইপুর পঞ্চায়েতের প্রধান উপপ্রধানকে বলেন, কানাইপুর পঞ্চায়েত যেন সবসময় এই পরিবারের পাশে থাকে। পরে রাত দশটা নাগাদ যখন মেডিকেল কলেজ থেকে দেহ আসে তখন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ থেকে উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর তাপস মুখার্জি সহ তৃণমূল কর্মীরা সৎকারের জন্য নিয়ে যান শ্মশানে। উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, আমরা প্রথম থেকেই এই পরিবারের পাশে ছিলাম, আজও আছি, আগামী দিনেও একইভাবে থাকব। আমরা এই পরিবারের হাতে দু একদিনের মধ্যেই আর্থিকভাবে যতটা সম্ভব সাহায্য করব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আচ্ছা, এ বড় মানে ও তো আরো ছোট।
হ্যাঁ, তোমাকে যেটা বললাম।
দেখছি আমাদের,
বাবা অসুস্থ।
দেখছি আমরা দেখছি, মুখ্যমন্ত্রী পাঠিয়েছে আমাকে, মমতাদি পাঠিয়েছে আপনাদের পরিবারের সাথে একদম ক্যাপিটাল পানিশমেন্ট, একদম ফাঁসি হবে, ফাঁসি হবে, সমস্ত সব স্টেপ, সব
মেরেছে, পুরো তিলে তিলে মারবে,
সব স্টেপ নেওয়া।
সব দিদি আছে পাশে, সব রকমের সাহায্য করবে এবং আইনি যা লড়াই সব লড়াই লড়বে। দেখবো আমরা সব দেখবো। দিদি দিদি আমাকে পাঠিয়েছে, মমতা ব্যানার্জিকে চিফ মিনিস্টার পাঠিয়েছে, আমার পাঠিয়েছে আজকে। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমরা দেখবো। আমাদের সরকার মমতা দি আপনাদের ফ্যামিলির পাশে আছে। আর যাতে ক্যাপিটাল পানিশমেন্ট হয়, ফাঁসি হয়, তার জন্য আমরা দেখবো তাড়াহুড়ো তাড়াতাড়ি করে এই সমস্ত দেখবো আমরা।
এই ফোনটা কার ঢুকছে?
দেখবো, চিন্তা করবেন না। কত বয়স হয়েছিল?
বারো বছর দাদা, বারো তেরো
তেরো তেরো বছর বয়স।
বারো তেরো বছর বয়স।
সবাই এর চেয়ে ছোট, এই তো বাচ্চা, এই তো বাচ্চা।
হ্যাঁ, এ তো ছোট, এর থেকেও ছোট দাদা, এর থেকেও ছোট এবং মুখ ও বধির বাচ্চাটা।
তবে বসো না, বসো না, না আমি বসো না। ববেশ, তোরা কিন্তু পাশে থেকে সব দেখবি, যা দেখা যা যা করা। হ্যাঁ, ফ্যামিলির পাশে থেকে। তারপর তো আইনগত যেগুলো সাহায্য আছে সেগুলো তো দেখা যাবে। আর তোরা ইন the mean time দেখবি সব কিছু, চিন্তা করো না, সব দেখবো। তুমি কি তুমি কি এইটা পড়ো? দু বোন। ঘটনাটা তো খুবই নির্মম, মানে ভাবা যায় না এরকমভাবে একটা মুখ বধির বাচ্চা মেয়েকে এভাবে রেপ করে খুন করবে, এটা তো ভাবা যাচ্ছে না। তো এখন যাতে আমাকে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, যাতে অপরাধীর চরমতম শাস্তি, মানে যাকে বলে ডেথ পেনাল্টি হয়, তার জন্য সরকার থেকে সর্বরকম চেষ্টা করবে। কারণ এটা হচ্ছে রেয়ারেস্ট টু রেয়ার ইনসিডেন্ট। আর সমস্ত রকমের সাহায্য ফ্যামিলিকে, ভিকটিম ফ্যামিলিকে সরকার থেকে করা হবে। আমাদের এখানে পঞ্চায়েতের সবাই রয়েছে, তারাও এখন দেখছে, সবাই মিলে সাহায্য করবে। এবং অ্যাকিউজ যাতে চরমতম শাস্তি পায় তার সব দেখা হবে। এবং সোমবার দিনকে পস্কো কোর্টে বোধহয় অ্যাকিউজকে তোলা হবে। আমি সেদিন হয়তো রাজ্য সরকারের হয়ে রাজ্য সরকার হয়ে শ্রীরামপুর কোর্টে মামলাটা করব, যাতে প্রথম থেকেই আমাদের একটাই বক্তব্য, দ্রুততার সঙ্গে বিচার হোক এবং চরম শাস্তি ডেথ পেনাল্টি হোক।
পরিবারের লোকেদের কি বলবেন এই মুহূর্তে?
পরিবারের লোকেদের আমি কি বলবো, আমরা এইটুকুই বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরকার, এখানকার পঞ্চায়েত, আমরা সবাই রয়েছি ওদের ওনাদের পাশে। যত রকমভাবে যা যা ভাবে সাহায্য করা যায় সেভাবে সাহায্য।
আপনি তো প্রথম থেকে পাশে আছেন, কিছু লোক রাজনীতি করার চেষ্টা করছেন, তাদেরকে কি বলবেন?
না, কে করছে না করছে আমার জানার দরকার নেই। আমার আমার কাজ আমার করতে হবে, যাতে দুটো কাজ, একটা কাজ হচ্ছে অ্যাকিউজ যাতে চরমতম শাস্তি পায় সেটা আমাকে দেখতে হবে, এবং দ্বিতীয়ত এই ফ্যামিলি পাশে আমাদের থাক থেকে সমস্ত রকমের সাহায্য করতে হবে। বাবাটা তো বাবা তো অসুস্থ, ওর যে বড় বোনটা তো বলছে ক্লাস এইটে পড়ে। হ্যাঁ, তো দেখি আমরা কি করতে পারি সেটা আমরা দেখছি।
সৃজন খবর বাংলা নিউজ।